কি মশাই, বসন্ত বসন্ত করে এতদিন তো খুব লাফালাফি চললো, রোদের তেজ দেখে কি মনে হচ্ছে বলুন তো? এই যদি বসন্তর হাল হয়, তারপর যখন গরমটা পড়বে তখন কি সিচুয়েশান হবে? তবে কথা স্বীকার করতেই হচ্ছে, ছাদ বাগানে যে হারে বুগেনভেলিয়াগুলো নানা রকম ফুল ফুটিয়ে এই এখন থেকেই অকাল হোলির আয়োজন করেছে, বসন্ত বলাই যায়। যদিও রোদের তেজটা খুব একটা সুবিধে লাগছে না। তো এই প্রসঙ্গে যেটা বলার, আমাদের ছাদে মোটামুটি সকলেই আমরা কিন্তু এখন প্লাস্টিকের টবে শিফট করে গেছি। হ্যান্ডেল করতে সুবিধে, ওজন কম, এক জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় রাখতে সুবিধে, সহজে ভেঙে ভুঙে যায় না।
এছাড়া দামের দিকটা তো আছেই, কিন্তু সত্যি কথা বলতে কি জানেন তো, এই যে মাটির টবগুলো না, এতদিন আমরা যেগুলো ব্যবহার করে এসেছি, সূর্যের যতই তেজ যতই রোদ থাকুক মাটিটাকে কিন্তু ঠান্ডা রাখতো, যার ফলে গাছের শিকড়ের ক্ষতি হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম হতো। যতই হোক অর্গানিক জিনিস বলে কথা। কারণ আমরা সেই মনে আছে ছোটোবেলায় পড়েছি যে মাটির কলসিতে কেন জল ঠান্ডা থাকে, সেই জলের বাষ্পীভবন আর এই লীন তাপের শোষণের মাধ্যমে ভেতরে জলটাকে ঠান্ডা রাখার গল্প। তো ওই মাটির টবও কিন্তু সেই একই কাজ করে। এই সব কিছু ভেবে একটু সাহস করেই আমাদের আশপাশের কয়েকটা ওই মাটির টবের দোকানে চলেই গেলাম। তবে এই রকম টেরাকোটার টব কিনতে, জানেন তো, আমার ওই অ্যাডেনিয়ামগুলোকে বেশ একটু বনসাই শেপ দেওয়ার সময় মনে হচ্ছিল প্লাস্টিকের টব বা ট্রে ঠিক মানাচ্ছে না, এই রকমই কিছু একটা হওয়া উচিত। তবে সমস্যা যেটা একদম প্রথম থেকে বলি, ওজন, হ্যান্ডেলিংয়ের সমস্যা, পড়ে যাবে, ভেঙে যাবে ইত্যাদি, সব আমি দূরে সরিয়ে রাখলাম। দাম, এই একদম ডান দিকের যেটা বড় টবটা দেখলেন, ফ্ল্যাট টব, ওটা দাম বলেছিল আড়াইশো টাকা। আর এই যে চৌকো টবটা কি সুন্দর দেখতে, এগুলো কিন্তু একশো টাকা। এখানে সব আপনারা যে ছোট ছোট চৌকো টবগুলো দেখছেন এগুলো সবই কিন্তু একশো টাকা। আর এই বড়গুলো আড়াইশো, আর এটা আরও বড়, এটা আবার সাড়ে তিনশো। এই পর্যন্ত দেখে যারা মনে মনে স্থির করেই ফেলেছেন যে আহা এত কিছু পয়সা দিয়ে কিনছি যখন, পয়সা দিয়ে না হয় দুটো টব কিনলামই বা ক্ষতি কী, কি জানেন তো, আমরা এই যে টবগুলো কিনি এগুলো এক বছরের মধ্যেই না নষ্ট হয়ে যেতে থাকে। এই বিষয়টাকে বলা হয় নোনা ধরা। প্রথমত মাটি সিজন করা নয়, খুব টাটকা একদম ওপরের লেয়ারের মাটি যেটা ওনারা বলেন, সেটা ডাইরেক্টলি তুলে এখন টব তৈরির কাজে ব্যবহার হচ্ছে, সেটা একটা সমস্যার কারণ। এবং দ্বিতীয়ত হচ্ছে মাটিটাকে কম পরিমাণে পোড়ানো হচ্ছে খরচা বাঁচানোর জন্যে, এবং তার ফলে সেই মাটির যতটা কাঠিন্য বা যতটা স্ট্রেংথ থাকার দরকার, তার লংজিভিটি যত বেশি হওয়ার দরকার সেটা হয় না। খুব তাড়াতাড়ি গা থেকে চোগলা উঠে উঠে লেয়ার আস্তে আস্তে খসে পড়তে থাকে এবং জিনিসটি নষ্ট হয়ে যায়, এবং যত খসে পড়ছে লেয়ার তত জিনিসটা পাতলা হয়ে যায় এবং সহজেই টোকা লেগে ভেঙে যায়। এটা হচ্ছে এর সবথেকে বড় সমস্যা।
এবার এখানে এখন নানা রকম নতুন নতুন সামগ্রী তৈরি হয়েছে মাটির জিনিসকে মানুষের কাছে আরও জনপ্রিয় করার জন্য। এই যেমন এই বোতলগুলো, এগুলো না একশো টাকা দাম। আর এদের মধ্যে কিছু দেখলাম যে একশো কুড়ি, একশো দশ এইরকম আশপাশ, যেগুলো একটু সুন্দর দেখতে, একটু দাম বেশি। তো এই জিনিসপত্র বাকি সবই ঠিক ছিল, কিন্তু এই জিনিসগুলো না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যেটা কিছু করার নেই, আপনি যে দোকান থেকেই কিনবেন এই জিনিসই হবেই। তো আমি এই দুটো কিনলাম, এই ছোটোটা একশো টাকা নিয়েছে, আর বড় যেটা আড়াইশো বলেছিল ওটা আমি ওই দুশো টাকায় পেয়েছি।
শুধু টেরাকোটার টব নয়, আরও নানা রকম নিত্য নতুন সামগ্রী আজকাল মাটির তৈরি দেখতে পাওয়া যায়। যেমন এই জলের বোতলগুলো খুব সুন্দর দেখতে, জল ঠান্ডা থাকার বিষয়টা তো রয়েইছে। তবে হ্যাঁ, সাবধানতা অবলম্বন করে ব্যবহার করতে পারলে কেনাই যায়।
এবার আসা যাক আমি কোথা থেকে এগুলো কিনলাম সেই প্রসঙ্গে। এরকম টবের দোকান মোটামুটি সব এলাকাতেই অল্প বিস্তর পাওয়া যায়। আমি কিনেছি বারুইপুর স্টেশন থেকে মাদারহাটগামী রাস্তায় এগিয়ে গেলে নায়েবের মোড় বলে একটা জায়গা থেকে। এবার দেখে নেওয়া যাক আমার এই টবগুলো কেমন হলো। আপনারাও আপনাদের মাটির টব কেনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। আর কি ভাবছেন, কিনবেন নাকি কয়েকটা মাটির টব? অবশ্যই জানাবেন কমেন্টে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।